কিন্তু একটা সাইডে এই যে কনস্ট্রাকশনের প্রাচীর আছে, সেই প্রাচীরের বাইরে কিন্তু ফেলে দিচ্ছে এই জেসিবিটার সাহায্যে। দেখতে পাচ্ছেন আপনারা এক্সক্লুসিভ কিন্তু দেখতে পাচ্ছেন যে জোর কদমে যে কাজ চলছে তা আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন। আর আমি এখন আছি বাড়াগোপীনাথপুর প্ল্যাটফর্ম থেকে, এই যে পিচ রোড আছে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডের কাছে একদম। দেখতে পাচ্ছেন মশলাটা বেরোচ্ছে আস্তে আস্তে। অর্থাৎ এই জায়গাটায় কনস্ট্রাকশনের কাজ চলছে, সেটা আপনারা এক্সক্লুসিভ কিন্তু দেখতে পাচ্ছেন। Hello everyone, Pradip Sheel blog YouTube চ্যানেলে সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম তারকেশ্বর বিষ্ণুপুর যে রেল প্রজেক্ট, সেই রেল প্রজেক্টের কাজের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি একদম আশ্বিনকোটা থেকে একদম বড় গোপীনাথপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই রেলওয়ে প্ল্যাটফর্মের প্রপার লাইনটা ধরে ধরে পুঙ্খানুপুঙ্খভাবে কাজের আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেবো। আর গত ভিডিওতে আমি একদম চকপাহাড়ি অর্থাৎ দালাল চক থেকে একদম আশ্বিনকোটা পর্যন্ত প্রপার যে কাজের আপডেট দিয়েছিলাম গত ভিডিওতে। আজকের ভিডিওতে আমি একদম আশ্বিনকোটা থেকে একদম বড় গোপীনাথপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই রেলওয়ে প্ল্যাটফর্মের কাজের আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেবো। আপনারা ভিডিওর শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা কোন লোকেশন থেকে দেখলেন তাও কিন্তু কমেন্ট করে জানাবেন, ভিডিওটা কেমন লাগলো তাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন শুরু করি। মেশিনটা দেখতে পাচ্ছেন, এই যে মেশিনটা আর এই যে মোড়ামগুলো রয়েছে, এই মোড়ামগুলোর সাহায্য কী করছে, এই মেশিনটার সাহায্যে কিন্তু একটা লেভেলে, রোলার মেশিনটার সাহায্যে কিন্তু এই এই মাটিগুলোকে কিন্তু একটা লেভেল করে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এই মেশিনটা কিন্তু এখন দাঁড়িয়ে আছে, এখন রান করছে না বা চলছে না এখন, যেহেতু দুপুর, সেই দুপুরে লাঞ্চের কারণে। আমি আস্তে আস্তে একদম বড় গোপীনাথপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই রেলওয়ে প্ল্যাটফর্মের দিকে আস্তে আস্তে এগিয়ে চলছি। একদম পুঙ্খানুপুঙ্খভাবে যে কাজের আপডেট, সেই কাজের আপডেট কিন্তু আপনারা এক্সক্লুসিভ কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় দেখতে পাচ্ছি অনেক নতুন নতুন স্লিপার কিন্তু এনে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন এই জায়গাটায় অনেক নতুন নতুন স্লিপার কিন্তু এখানে এনে রাখা হয়েছে। একদম স্লিপারগুলো এক্সক্লুসিভ কিন্তু দেখতে পাচ্ছেন। এই স্লিপারগুলো অর্থাৎ খুব শিগগিরই মাটি ফেলা কাজ কমপ্লিট হবে এবং এই স্লিপারগুলো আস্তে আস্তে বিছানা হবে। যেটা ময়নাপুরে এখন রেলের পাত কিছুটা একটু রাস্তার জায়গাটায় বিছানা হয়েছে, অনেক বাকি আছে। যখনই বিছানা হবে তার আপডেট কিন্তু পেয়ে যাবেন এই প্রদীপ শীল ব্লগ ইউটিউব চ্যানেলে। এই স্লিপারগুলো কিন্তু আস্তে আস্তে রাখা হয়েছে। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। আর এই জায়গাটায় দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই কিন্তু যে সাবওয়েটা বা কালভার্টটা রয়েছে সেটা মাটির উপর উপরে মাটি পড়ে গেছে, কিন্তু এই জায়গাটা কিছু কনস্ট্রাকশনের কাজ বাকি আছে। একদম বড় গোপীনাথপুর যে প্ল্যাটফর্ম চত্বর বা সেই প্ল্যাটফর্মের কাছাকাছি কিন্তু আমি চলে এলাম। একদম প্ল্যাটফর্মটা পৌঁছাবো, তারপরে কিন্তু এই ভিডিওটা আমি স্টপ করব। এই জায়গাটায় কিন্তু আরও কিন্তু এই জায়গাটা, এই যে লাইনটা দেখতে পাচ্ছেন অনেকটা বড় রকম করা হচ্ছে, যেহেতু এটা প্ল্যাটফর্মের এরিয়া, একদম পুরো এক্সক্লুসিভ পুঙ্খানুপুঙ্খভাবে আপডেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ফাইনালি আমি একদম বড় গোপীনাথপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই রেলওয়ে প্ল্যাটফর্মে একদম কাছে পৌঁছে গেছি। এখানে প্রপার যে কাজের আপডেট, সেই কাজের আপডেটটাই আমি তুলে ধরছি। দেখতে পাচ্ছেন একদম একদম প্ল্যাটফর্মের কাজ কিন্তু যে জোর কদমে চলছে সেটাই আপনারা এক্সক্লুসিভ কিন্তু দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে বড় গোপীনাথপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই রেলওয়ে প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন। এই যে বড় গোপীনাথপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মটা এক্সক্লুসিভ কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই প্ল্যাটফর্মের উপরে কিন্তু টিকিট কাউন্টার হবে বা অন্যান্য অফিস হবে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন কোনো কিছু হবে, সেই জন্য এখানে মাটি খোঁড়া হয়েছে। আর এই যে লাইনটার যে মাটির হাইটটা, এই হাইটটা সমান কিন্তু এটা সিঁড়ি সিস্টেম থাকবে, যে প্ল্যাটফর্মে মানুষ টিকিট কাটতে উঠবে। অর্থাৎ ওই যে ছাদটা রয়েছে ওই ছাদটা সমান কিন্তু মাটি লাইনটার কিন্তু হাইটটা সমান হবে। আর নিচে দেখতে পাচ্ছেন এই যে নিচে নিচে হচ্ছে বিভিন্ন ধরনের গ্যারেজ হবে, বিভিন্ন মালপত্র রাখার বা সাইকেল মোটরসাইকেল এই সমস্ত রাখার, এই নিচে কিন্তু এই সমস্ত গ্যারেজ হবে। এরপর আমি একদম প্ল্যাটফর্ম এই চত্বর থেকে এই সাইডটা লাইনটা কতটা কিছুটা গিয়ে আপনাদেরকে আপডেটটা দিচ্ছি। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন এই যে গাড়িটা আছে, এই গাড়িটা কোনো কিছু পাইপ লাইনের হয়তো কাজের জন্য ব্যবহার করা হয়। এই গাড়িটা কিন্তু যখন রান করবে তখন থাকলে ভালো হতো, তাহলে আমরা কী কাজ সেটা বুঝতে পেরে যেতাম। আর এখানে দেখতে পাচ্ছেন এই প্ল্যাটফর্ম চত্বরে অনেকগুলো মেশিনও কিন্তু দাঁড় করানো রয়েছে। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন ক্রেনের টাইপের ভারী জিনিসপত্রকে তুলে নিয়ে যাওয়ার জন্য। আর এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন একটা মাটিকে লেভেল রাখার জন্য। আর দেখতে পাচ্ছেন সামনে আরেকটা ট্রাক রয়েছে, এই ট্রাকে হচ্ছে কোনো লোহার ভারী বস্তুকে বা কোনো জেসিবিকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার জন্য। এরকম এই প্ল্যাটফর্ম চত্বরে কিন্তু অনেক মেশিন কিন্তু এখানে রয়েছে। এই সমস্ত মেশিনগুলো এখন যেহেতু দুপুরে লাঞ্চের সময়, সেই জন্য সেই জন্য এই সমস্ত মেশিনগুলো এখন কিন্তু রান করছে না। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে সাব রোলার মেশিনটা রয়েছে, এই রোলার মেশিনটা এখন লাঞ্চের কারণে এখন বসে রয়েছে। আর সামনে একটা যে সাবওয়ে আছে, সেই সাবওয়েটা পর্যন্ত প্রপার যে লাইনটা ধরে ধরে এবং পুঙ্খানুপুঙ্খভাবে কাজের আপডেটটা আমি আপনাদেরকে একদম দিয়ে দেবো।
দেখতে পাচ্ছেন এই জায়গাটায় কিছু মাটি ভালোভাবে ফেলা রয়েছে, ফিনিশিং করা রয়েছে। আর এই জায়গাটায় কিছু মাটি ভালোভাবে ফেলা নেই বা এবারে ঢালা রয়েছে শুধুমাত্র। অর্থাৎ এখানে যে আরও মাটি পড়বে তা আপনারা এক্সক্লুসিভ একদম ভিডিওর মাধ্যমে দেখেই বুঝতে পারছেন। আর দেখতে পাচ্ছেন ওই যে সাইডে মাঠে অনেক স্লিপার নতুন নতুন নামানো হয়েছে। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। দেখতে পাচ্ছেন বড় গোপীনাথপুর যে প্ল্যাটফর্মের থেকে একটু আগিয়ে, অর্থাৎ পিচ রোড আগে পিচ রোড পর্যন্ত, এখানে রাস্তার এই পাশে দেখতে পাচ্ছেন কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে, সেটা আপনারা এক্সক্লুসিভ কিন্তু দেখতে পাচ্ছেন। এই মেশিনের সাহায্যে কনস্ট্রাকশনে মশলাপত্রগুলো ঢালা হচ্ছে, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এখানে কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে, সেটা এই মেশিনের সাহায্যে মশলাপত্রকে ঢালা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক মিস্ত্রিরা কাজ করছে। আর এই যে মেশিনটার সাহায্যে এই মশলাপত্রগুলোকে এখানে ফেলা হচ্ছে, সেটা আপনারা এক্সক্লুসিভ কিন্তু দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই মেশিনটার সাহায্যে, অর্থাৎ এইটার দিকে মশলাটা আসবে, কনস্ট্রাকশন দিয়ে কিন্তু ওই সাইডে চলে যাবে। দেখতে পাচ্ছেন ইনি দেখতে পাচ্ছেন ইনি অপারেটিং করছে। দেখতে পাচ্ছেন মশলাটা বেরোচ্ছে আস্তে আস্তে। অর্থাৎ এই জায়গাতে কনস্ট্রাকশনের কাজ চলছে, সেটা আপনারা এক্সক্লুসিভ কিন্তু দেখতে পাচ্ছেন। ফাইনালি আমি এখান থেকে আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি। একদম বড় গোপীনাথপুর প্ল্যাটফর্ম থেকে একদম আগে পিচ রোডের আগে যে সাবওয়েটা আছে, সেই সাবওয়েটা পর্যন্ত আমি প্রপার লাইনটা ধরে ধরে পুঙ্খানুপুঙ্খভাবে যে কাজের আপডেট, সেই কাজের আপডেট আমি আপনাদেরকে একদম দিচ্ছি। আপনারা প্রপার যে কনসেপ্ট বা প্রপার যে ডাউটিং আছে, সেই ডাউটিংটা তারা লাইনটা সম্বন্ধে ক্লিয়ার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই জায়গাটায় কিছু মাটি ঢালা হয়েছে। এই যে মাটিগুলো রয়েছে ঢালা, এই মাটিগুলোর সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটার সাহায্যে একটা লেভেল বা ফিনিশিং করা হচ্ছে। অর্থাৎ এখানে সাইডে সাইডে কিন্তু কনস্ট্রাকশনে কিছু কাজও চলছে আর মাটিও কিন্তু ঢালা চলছে। দেখতে পাচ্ছেন সামনে একটা জেসিবি আছে, এই জেসিবিটার সাহায্যে এই যে সাইডগুলো আছে সেই সাইডগুলো একটা লেভেল কন্ডিশনে আনার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন এই জেসিবিটা কিন্তু এখন রান কন্ডিশনে আছে।
দেখতে পাচ্ছেন এই যে সাইডে মাটিগুলো, এই মাটিগুলো কিন্তু একটা সাইডে এই যে কনস্ট্রাকশনের প্রাচীর আছে, সেই প্রাচীরের বাইরে কিন্তু ফেলে দিচ্ছে এই জেসিবিটার সাহায্যে। দেখতে পাচ্ছেন আপনারা এক্সক্লুসিভ কিন্তু দেখতে পাচ্ছেন যে জোর কদমে যে কাজ চলছে তা আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন। আর আমি এখন আছি বাড়াগোপীনাথপুর প্ল্যাটফর্ম থেকে, এই যে পিচ রোড আছে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডের কাছে একদম। পাচ্ছেন এই সাইডে যদি আপনাদেরকে দেখাই, এই সাইডে দেখতে পাচ্ছেন কিছু কনস্ট্রাকশনের কাজ একদম চলছে। এই সাইডে এই সাইডে কনস্ট্রাকশনের কাজ কিন্তু চলছে। আর এই যে সাইডে যে কনস্ট্রাকশনের কাজগুলো, এগুলো আমি অনেকদিন ধরেই আপনাদেরকে দেখছি, কিন্তু এতদিন অফ ছিল, এখন কিন্তু জোর কদমে চলছে এই কনস্ট্রাকশনের কাজগুলো। আর আমি একদম ফাইনালি দেখতে পাচ্ছেন একদম বড়গোপীনাথপুর যে বাস স্ট্যান্ড, একদম যে পিচ রোডের কাছে যে সাবওয়েটা আছে, সেই সাবওয়েটার কাছে একদম পৌঁছে গেলাম। আর পৌঁছে গেলাম আস্তে আস্তে। আর আজকের এই ভিডিওটা আমি এখানেই আর বেশি বড় করব না, এখানেই স্টপ করব। আর ভিডিওটা আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করব না। দেখতে পাচ্ছেন এই যে কনস্ট্রাকশন, এই যে সাবওয়েটা আছে, এই সাবওয়েটা কিন্তু অনেক দিন আগেই তৈরি হয়ে গেছে। এই সাবওয়েটার সমান কিন্তু এখানে মাটি পড়বে, অর্থাৎ এখানে মাটি ফেলা কিন্তু অনেক বাকি আছে। সেই জন্য এখানে এখানে যখনই মাটি পড়ে যাবে তারাও আপডেট বা ভিডিও নিয়ে চলে আসবো আমি। আর এই হচ্ছে বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছেন। আর এই সাবওয়েটা কেন তৈরি হয়েছে, এই সাবওয়েটা এইদিকে একটা পিচ রোড, এইদিকে একটা রাস্তা চলে গেছে, এইদিকে রাস্তা চলে গেছে, মেন রাস্তায় উঠছে, সেই জন্য এই সাবওয়েটা কিন্তু তৈরি করা হয়েছে। তাহলে ফ্রেন্ড আজকের এই ভিডিওতে আমি একদম যে আশ্বিনকোটা থেকে বড়গোপীনাথপুর যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের আগে পর্যন্ত অর্থাৎ বাস স্ট্যান্ডের পর্যন্ত আমি প্রপার যে কাজের আপডেট পুঙ্খানুপুঙ্খ সেই কাজের আপডেট আজকের ভিডিওতে আমি তুলে ধরলাম। আর এই যে ভিডিওটা আপনারা দেখলেন, অনেক কিছু জানতেও পারলেন বা অনেক কিছু ইনফরমেশান আমি দিলাম। আর এতক্ষণ যে ভিডিওটা দেখলেন তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই ভিডিওটা কোন লোকেশন থেকে দেখলেন তাও কিন্তু কমেন্ট করে জানাবেন, ভিডিওটা কেমন লাগলো তাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এরকম নতুন নতুন কাজের আপডেট আস্তে আস্তে Pradip Sheel vlog YouTube চ্যানেলে আমি নিয়ে আসবো। আর ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিও।